হ্যালো বন্ধুরা, Bong Cuisine-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ছানার মিষ্টি। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে আমি 700 গ্রাম লিকুইড দুধ নিয়েছি। একটা পাত্রে গ্যাস ওভেনে বসিয়েছি। দুধটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা ফুটে গেছে। এবারে আমি অল্প অল্প করে লেবুর রস দিয়ে দেব। আপনারা চাইলে ভিনিগারেও কাটতে পারেন। লেবু আর জল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দেবো, দিলেই ছানাটা কেটে যাবে পুরো। একটা ছোট্ট পাত্রের উপরে আমি একটা কাপড় দিয়ে দিলাম, তার উপরে এবার ছানাটা ঢেলে দেব। ছানাটা দিয়ে দিলাম। এবারে এখানে আমি নর্মাল জল দিয়ে দেব। টক ভাবটা চলে যাওয়ার জন্য আমি জলটা এখানে ব্যবহার করেছি। হাত দিয়ে বেশ উল্টে পাল্টে নেব, নিয়ে আবারও একটু জল দিয়ে দেব। আমি কাপড়টা ঠিক এইভাবে চারিদিক থেকে বেঁধে নিয়ে একদম চেপে চেপে যতটা পারবো আমি জলটা চিপে বার করে দেব। দিয়ে কিছুক্ষণ এইভাবে আমি ঝুলিয়ে রাখবো। কিছুক্ষণ পরে একটা প্লেটে ছানাটা নিয়ে নিলাম, নিয়ে ভালো করে মেখে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঠিক আমি এইভাবে হাত তালুটা দিয়ে এইভাবে চেপে চেপে আমি ছানাটা মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে মেখে নিলাম। এখানে আমি আগে থেকে লিকুইড দুধ জাল করে রেখেছিলাম, সেই দুধটাতে হালকা উষ্ণ গরম অবস্থায় 2 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এখানে আমি চায়ের কাপের 1 কাপ চিনি দিয়েছি। আপনারা যে যেমন চিনি খাবেন সে সেই অনুযায়ী চিনিটা দেবেন। দিয়ে এবার বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। দেখুন দুধটা কমে গেছে কতটা, কতটা ঘন হয়ে গেছে, আরও একটু ঘন হবে। দুধটা ঘন হয়ে গেছে। এবারে আমি যে ছানাটা রেখেছিলাম দিয়ে দিলাম। ছানাটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। ছানাটা দুধের সঙ্গে মিশে যাওয়ার জন্য আমি এখানে ম্যাশার ব্যবহার করলাম, জাস্ট একটু চেপে দিলাম। খুব সুন্দর মিশে গেছে দুধের সাথে। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এখানে আমি এলাচের গুঁড়ো দিয়েছি। এলাচের ভিতরের দানাটা বার করে নিয়ে ওটাকেই পাউডার বানিয়ে দিয়েছি, খুব সামান্য। দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেবো। নিয়ে এখানে হাফ টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। আপনারা ঘিটা নাও দিতে পারেন। আরও একটু নাড়াচাড়া করে একটু ঠান্ডা করে নেব। ঠান্ডা হালকা হয়ে গেছে। এখানে আমি একটা টিফিন বক্স নিয়ে নিলাম, নিয়ে তার উপরে পুরো ছানাটা দিয়ে দিলাম। দিয়ে একটা হাতার সাহায্যে ঠিক এইভাবে আমি চেপে চেপে দিচ্ছি, সমান করে নিচ্ছি। এটাকে একটা প্লেটের ওপরে উল্টে দিলাম, দিয়ে হালকা করে একটু ঠুকে দেবো, ও সবটাই পড়ে যাবে। এবারে আমি ছুরি দিয়ে একটু কেটে নেব। যে যেমন পারেন সে সেই অনুযায়ী ডিজাইন করে নিতে পারেন। প্রথম লম্বা লম্বা করে কেটে তারপরে আবার আড়ে দিয়ে ঠিক এইভাবে ছোট ছোট চৌকো করে নিলাম। ছানার মিষ্টি রেডি হয়ে গেছে, পরিবেশন করে দিলাম। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন। থেকে একটু কেশর দিয়ে দিলাম।